বন্ধু শীত করতেছে, এমন একটা জিনিস পাইলাম, খুব শীত, শীতকাল তো। ওই দেখ, ওই দূরে একটা ই দেখা যাইতেছে, মানে একটা জ্যাকেটের মতো অবস্থা দেখা যাইতেছে। ওটা ছিঁড়া হোক যাই হোক, আজকে চ্যালেঞ্জ থাকবো, ওটা আমরা গায়ে দিব। দেখা যায় আয় দেখি।
চলো তো দেখে আসি,
আসলে বুঝতেছি না জিনিসটা আসলে কার গাড়িতে ঠিক হবে কিনা। আমার মনে হয় যে ওই যে ওই দেখায়, ওই ওই দেখা ওই কৃষক বাড়িতে হইতে পারে, তারা হয়তো বা এখানে রাখছে, রাইখা মানে আহ, মানে তারা ধান ধান খেতি করতেছে আর কি। ঠিক আছে, ও জুম করার দরকার নাই, পরে কি বলে না বলে দেখি আগে এদিকে।
চলো।
মানে এমন ভাবে রাখছে হয়তো ওই যে দূরে কৃষি কাজ করতেছে তো, ওই যারা কাজ করতেছে
আমার কাছে তো তাই মনে হচ্ছে,
ওই কাজ করার পরে এখানে হয়ে গেছে আর কি। আমার আমারও শীত লাগতেছে।
একটু দেখো তো।
এই জ্যাকেটটা মানে কালো জ্যাকেট, আমার কালো শার্ট কালো প্যান্ট পরছি, জ্যাকেটটা দেখে মনে হলো একটু গায়ে দিই। এখন ওনারা কি বলে না বলে আবার চুরও ভাবতে পারে। যাই হোক সেটা দেখার বিষয় না, একটা চ্যালেঞ্জ। আমরা তো বলবো যে ভিডিও করতেছি, কিছু হবে না, দেখি
হুম, দেখো সমস্যা নেই,
মানুষের জ্যাকেট গায়ে দিচ্ছে, একটা বসি এক জায়গায় বইসা পরে দেখি।
চলো।
আর ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষজন আমাদের চোর না পাবে বা খারাপ না পাবে, এটা সব ভিডিও করার জন্যই জ্যাকেটটা এখান থেকে আমরা নিলাম। পরে আবার ওইখানে রেখে যাবো, দেখা যাক, কিন্তু বসি ভিডিওটা ওইখানে নিচ থেকে কর, তাহলে ই করা যাবে। হ্যাঁ গায়ে দিয়ে আগে নাকি কেমন দেখা যায় দেখি।
হুম হুম,
রান্নাকার জ্যাকেট আমার কিন্তু ফিটিং হয়েছে।
বাহ, তোমাকে তো অনেক সুন্দর লাগছে,
জ্যাকেটটা কেমন মনে হয় কিছু আছে পকেটে,
দেখো তো একটু।
দেখি। আমার তো মনে হচ্ছে যে এখানে আশপাশে জ্যাকেটের মালিক নেই, মালিক থাকলে তো আমার কাছে দৌড়ে আসতো।
না থাক, অন্যজনের জিনিসে হাত দিতে নেই।
আপনি জ্যাকেট গায়ে দিচ্ছেন কেন?
থাক না, অন্য অন্যজনের জিনিসে হাত দিতে নেই,
দেখি একটু দর্শকদের দেখানোর জন্য দেখি।
সমস্যা নাই। দেখো
এই এই যে বন্ধু ফোন আছে,
কি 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 কি
ফোন,
ফোন, কি ফোন?
একটা ফোন, কি ফোন না দেখি একটা ফোন আছে, টাকা আছে অনেক।
হ্যাঁ, আর
কি ব্যাপার, এটা মনে হয় আসল টাকা না, খেলনা টাকা। এক হাজার টাকার নোট একটা, পাঁচশো টাকার নোট একটা।
হুম
বসে দেখি, বসলে ভাববে যে আসলে একটা ফোন এখানে পনেরোশো টাকা, কিন্তু পনেরোশো টাকায় নকল, আসল না কিন্তু। এখানে রাখলাম, আপনারা দেখেন। ওরা আবার দিয়ে যাবো এখানে, যে পর্যন্ত লোক না আসবে আমরা বসে থাকবো, সমস্যা নেই। পকেটে কিছু আছে কিনা?
হুম হুম দুটোটা পকেট ভালো করে চেক করে নাও।
মানি ব্যাগ,
কি মানি ব্যাগ?
আপেল ব্র্যান্ডের মানি ব্যাগ, দেখা ঠিক হবো নাকি বন্ধু?
দেখো সমস্যা নেই, আমরা তো আর
পাঁচশো পাঁচ টাকা।
হুম হুম আর আর কি কি আছে?
এখানে একটা বিশ টাকার নোট আছে, পাঁচশো পঁচিশ টাকা আর কি। আর বাকিগুলো না দেখাই, সব না দেখাই, যেহেতু জিনিসটা মালিক আমি না।
হুম ঠিক আছে।
রাখলাম, দেখি আরো কিছু আছে কিনা। এখানে
অন্য পকেটে দেখো আর কোনো কিছু খুঁজে পাও কিনা। না
এখানে নাই, এখানে নাই, কিন্তু আরেকটা পকেট এখানেও মনে হয় কিছু একটা আছে। হ্যাঁ এখানেও আছে,
কি?
এখানে আছে আরেকটা ফোন, দুটো দুইটা ফোন দুইটা ফোন, একটা মানি ব্যাগ।
দুইটা ফোন একসাথে? দুইটা ফোন?
এখানে পনেরোশো টাকা, একটু নকল খেলনা, খেলনা টাকা আর কি।
হুম হুম আর মানিব্যাগের মধ্যে কিছু টাকা আছে, হ্যাঁ? তাই তো?
আর ও পকেটে দেখি আর বিশ টাকা আছে পুরাতন। যাক, এটা একটা পকেটে রেখে দিই, ওগুলো রেখে দিব।
পুরাতন বিশ টাকা। হুম
মানে যার জিনিস সেখানে রেখে দেওয়াটা উচিত আমার মনে হয়।
একটু অপেক্ষা করো,
আশপাশে এটা এটা যদি ওই দূরে একটু দেখা যায় অনেক কৃষকগুলো আছে, কিন্তু যদি ওদের হইতো তাহলে কিন্তু ওরা দৌড়ে আসতো। আমার মনে হচ্ছে না ওদের কেউ ভুলবশত ফেলে রাখতে পারে, অথবা কেউ আশেপাশে আছে এটা রেখে তারা হয়তো আশেপাশে কোথাও গেছে। কিন্তু আমার মনে হয় যারা এই এইসব জায়গায় রাখেন, মানে তাদের একটু জ্ঞান বুদ্ধি কম, কারণ এরকম দামি দামি জিনিসগুলা এখানে রেখে যাওয়াটা উচিত না, বুঝতে পারছেন? এখন যদি তাদের মালিক না আসে আমি পড়বো আরেক বিপদে।
তাহলে আমরা কিছুটা সময় অপেক্ষা করি।
হ্যাঁ, কিছু সময় অপেক্ষা করবো অবশ্যই, কিন্তু অপেক্ষা করার আগে যেখানে ছিল জিনিসগুলা ওইখানে আগে রাখি, রাখার পর কিছু ওয়েট করি, কারণ হাতে নিয়ে থাকলে আবার মানুষ খারাপ ভাবতে পারে।
হুম হুম সঠিক।
ঠিক আছে, ওইখানে রেখে দিয়ে টাকাগুলো আমার ভালো লাগছে, এক হাজার টাকার নোট, কিন্তু খেলনা খেলনা পাঁচশো টাকার নোট, মানে এখানে পনেরোশো টাকার নকল, ভালো লাগছে আমার কাছে।
<laughs>
যাই হোক, এখানে দুইটা আমি যেখান থেকে নিচ্ছি, যে যে পকেটে ছিল ওই পকেটে রাখি। কিন্তু আপনাদের দুটোর মধ্যে বলি, যারা এসব মানে একটু সচেতন হবেন, এটা আমার আমি ছাড়া অন্য কারো, দেখেন দূরে একটা মানুষ দৌড়ে আসছে, ওনারই নাকি ফোনটা দেখে দেখে ওদিকে ওনার হতে পারে, দ্রুত আসতেছে,
আমার আমার কাছে মনে হচ্ছে ওনারে।
খুব দ্রুত আসতেছে। যাই হোক, আমরা আগে ওখানে রাখি, আর আমার তো ভিডিও আছে, ডকুমেন্ট আছে, সমস্যা নাই, ডকুমেন্ট আছে। হুম, ওনার হলে তুমি আসতো, ওনার না, উনি চলে যেতেছে, ওনার না।
হ্যাঁ দেখতেছি উনি চলে যাচ্ছেন, ওনার হলে উনি আসতেন এদিকে, উনি চলে যাচ্ছেন।
জ্যাকেটটা ভালো লাগছে, কিন্তু যেহেতু জ্যাকেটের ভেতর মূল্যবান জিনিস আছে, এটা আমার গায়ে উচিত হবে না।
হুম
আমি যেখানে ছিল সেখানে রেখে দিই।
চলো আমরা জায়গাতে নিয়ে চলো, ওইখানে রেখে দেই।
হ্যাঁ,
আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলবা নাকি?
এরকম অসচেতন থাকবেন না কোনো সময়, এভাবে জিনিস রাখা দেখেন এখানে মানুষজন আসে না, আমি সারাদিন এখানে বসে থাকলেও কোনো মানুষ পাবেন না, এখানে কেউ আসে না। ওই বিশ্বাসে হয়তো বা আশপাশের কেউ এখানে রাখছে, যেভাবে রাখছে রাখা ছিল। যার জিনিস আমি আপনার ভিডিওর মাধ্যমে দেখলেন, যার জিনিস আমি সেখানে রাখলাম, আমি কিন্তু এটা ধরি না, আবার আপনারা আবার বিশ্বাস করেন না আমারে। আর আমি যে পর্যন্ত লোক না আসবে সে পর্যন্ত আমি জ্যাকেটটা আমি নিব না। আর ওই আপনার ভিডিওতে আমি দেখাবো যে এটা জ্যাকেটটা কার, ততক্ষণ ওয়েট করবো আমরা। তো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন আপনার সবাই।